নমস্কার বন্ধুরা, সিন্ধু রান্নাঘর থেকে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো, শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আজকে আমি তোমাদের একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। ডালের বড়ি আমি প্রথমে ফ্রাই প্যানে ভালোভাবে একটু ফ্রাই করে নিব। প্রথমেই কিন্তু তোমরা কেউ তেল দিও না, প্রথমে একটু হালকা ভেজে নিতে হবে। তারপরে সরিষার তেল দিবে। এখানে এখানে সরিষার তেল দিলে ডালের বড়িগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগে বন্ধুরা। যত বেশি তেল দিলে একটু আঁচটা বাড়িয়ে দিবে, তাহলে কিন্তু ডালের বড়ি বড়ি খুব একটা তেল খাবে না। আর এখানে যদি আমরা সামান্য পরিমাণ তেল ব্যবহার করি তাহলে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে বড়ি কিন্তু সব তেল চুষে নিবে। এর জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে এবং সুন্দর করে বড়িগুলো ভেজে নিতে হবে। বড়িগুলো যদি ভালো ভাজা হয় তারপরে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে বন্ধুরা। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, আবার বলছি। দুপুরে রান্না যদি সজনে দিয়ে তোমরা এভাবে রান্না করো তাহলে দুপুরে খাওয়াটা বেশ জমে যাবে। এই গরমের সময় যদি সজনে হালকা মশলা দিয়ে এই সজনে রান্না করে খাও তাহলে এই সজনের খুব বড় ফ্যান হয়ে যাবে। আমি পরিমাণ মতো সজনে নিয়েছি, তোমরা সজনেটা তোমাদের মতো করে নিবে। এখানে আমি সজনে নিয়েছি হাফ কেজিরও একটু বেশি, ধুয়ে নিয়েছি। কড়াইতে যে তেল অবশিষ্ট আছে এই তেলটা যখন হালকা গরম হবে তখন শুকনা মরিচ এবং তেজপাতা আমি ফোড়ন দিব, তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। এটা যখন ব্রাউন কালার হবে তখন কিন্তু আমি নেক্সট স্টেপে চলে যাব। এখানে বন্ধুরা আমি বলি এটা কিন্তু ব্রাউন কালার হতে হবে। ব্রাউন কালার হলে ফ্লেভার শুকনা মরিচ এবং তেজপাতার সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। এখানে আমি জিরা সম্বার দিলাম, তোমরা এখানে জিরা ফোড়ন দিবে, অন্য কিছু দিবে না। এবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
যখন জিরাটা ব্রাউন কালার হয়ে যাবে তখন এতে আমি সামান্য পরিমাণ হিং ব্যবহার করব বন্ধুরা। তোমরা যদি এভাবে রান্না করো, সম্পূর্ণ নিরামিষভাবে আমি এই রেসিপিটি তৈরি করছি। আশা করি এই রেসিপিতে যদি তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে অল্প তেল অল্প মশলা দিয়ে আমি যেভাবে রান্না রেসিপি তোমাদের মাঝে শেয়ার করছি, যদি তোমরা এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে দেখবে অনেক অনেক মজা লাগবে। আমি আলুটা ভালোভাবে ভেজে নিব। মাছ মাঝখানে যে তেলটা আছে এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নিব বন্ধুরা। এখানে আমি তেলের মধ্যে যদি তোমরা হলুদ দাও তাহলে হলুদ যদি বেশিও হয় সেক্ষেত্রে কিন্তু হলুদের গন্ধটা ছাড়বে না। রান্না করতে করতে আমি তোমাদের মাঝে সব টিপস শেয়ার করব বন্ধুরা। এবার আলু, কিছু আলু আমি ভেজে দিয়েছি আর কিছু আলু আমি ভাজিনি। সজনে আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিব। দেখো বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী লবণ কম বেশি করে দিবে। এবার আমি দুই মিনিটের জন্য ঢেকে দিব বন্ধুরা। দেখো লবণ দেওয়ার কারণে সজনে থেকে অনেকটা জল বের হয়েছে বন্ধুরা। আর এই সজনে ডাটার রেসিপি আমি অলরেডি কয়েকটা রেসিপি আপলোড করেছি, তোমরা অনেক ভালো রেসপন্স করেছো। গরমের দিনে যদি আমরা এভাবে সজনে রান্না করে খাই তাহলে কিন্তু আমাদের অন্য কোনো আইটেমের প্রয়োজন হবে না, শুধু এই একটা মাত্র আইটেম দিয়েই অনেক ভালোভাবে খাওয়া যাবে। আমি আবার একটু ঢেকে দিব। অল্প অল্প সময় করে ঢেকে দিতে হবে যে পর্যন্ত সাজনা ডাঁটাটা একটু সিদ্ধ হয়ে যায়। এবার আমি টমেটো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার ভালোভাবে আমি এগুলো মিশিয়ে নিব। টমেটো তোমরা যে কোনো সবজিতে যদি ব্যবহার করো কালারটাও সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ মজা হয় বন্ধুরা। আর অল্প মশলা দিয়ে অল্প তেল দিয়ে তোমরা যদি এভাবে সাজনা রেসিপি তৈরি করো, আবারও বলছি এভাবে তৈরি করে একবার দেখো বন্ধুরা, এই সাজনা রেসিপির খুব বড় ফ্যান হয়ে যাবে। যারা আমার মতো সাজনা খেতে ভীষণ পছন্দ করো, আমার তো সাজনা হলে আর দ্বিতীয় কোনো পদের প্রয়োজন হয় না, মুখে লেগে থাকার মতো এই সাজনা রেসিপি।
গরমের সময় যদি আমরা প্রায় দিনই সাজনে রান্না করি, এক এক দিন এক এক রকমভাবে রান্না করি, তাহলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এবার ভালো করে কষিয়ে নিব। জলটা অনেকটাই শুকিয়ে গেছে এবং দেখো সাজনাটা কিন্তু সিদ্ধও হয়ে গেছে। ভালোভাবে ভেজে নিতে হবে বন্ধুরা, খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমরা এক একভাবে সাজনা রান্না করে খেয়ে থাকি। যারা আমি ডাল দিয়ে রান্না করেছি, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারো। সামান্য পরিমাণ তেল দিয়ে আমি শুধু সাজনা দিয়ে ডাল রান্না করেছি, তোমরা চাইলে আমার ওই রেসিপিটা দেখিয়ে আসতে পারো বন্ধুরা। এবার আমি গরম জল ব্যবহার করব। তোমরা কিন্তু এখানে গরম জলই ব্যবহার করো, কারণ গরম জল কিন্তু সবজির গুণগত মানকে অক্ষুণ্ণ রাখে, আর ঠান্ডা জল দিলে পানসে ভাবটা থেকে যায় বন্ধুরা। দেখো কত সুন্দর বলক এসে গেছে। এখন দেখো তোমাদের মাঝে আমি একটা টিপস শেয়ার করব। এখানে আমি তেলের মধ্যে হলুদ দিয়েছিলাম, এখানে মনে হচ্ছে যে হলুদটা একটু কম হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা একটি পাত্রে তেল আর হলুদ মিক্স করে দিয়ে দিব। মিক্স করে দিয়ে তারপরে যদি আমরা ঝোলের মধ্যে দিয়ে দিই তাহলে কালারটাও কিন্তু সুন্দর আসবে এবং গন্ধও কিন্তু ছাড়বে না, সেটা তোমরা দেখতে পাবে। আমি ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিলাম। বড়ি দিয়ে সাজনার তরকারি কিন্তু অনেক অনেক মজা বন্ধুরা, একবার হলে বাসায় ট্রাই করে দেখো। বড়ি দিয়ে সাজনা মুখে লেগে থাকার মতো বন্ধুরা, মুখে লেগে থাকার মতো এই রেসিপি। আমার সাজনা খুবই ভালো লাগে খেতে। আমি কিছুটা আলু তুলে রেখেছিলাম, একটু ভেঙে দিয়েছি। ভেঙে দেওয়ার কারণ হচ্ছে তাতে সবজিটা একটু মাখো মাখো হয়। এমনিতেও কিন্তু নামানোর পরে ঠান্ডা হলে সবজিটার রসটা কিন্তু বড়ি এবং আলু অনেকটাই টেনে নিবে বন্ধুরা। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। কারা কারা সজনে ডাঁটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে। আমি এই সজনে ডাঁটার সবজিতে আমি দুটো মাত্র মশলা ব্যবহার করেছি। এক হচ্ছে জিরার গুঁড়ো আর এক হচ্ছে সাম্বার মশলা বন্ধুরা।
এখানে দেখতে পাচ্ছ কালারটা, হলুদের কালারটা কম হয়ে গেছে। সেক্ষেত্রে তোমরা কিন্তু হলুদ আর তেল মিক্সার করে দিয়ে দিও, তাহলে কিন্তু সবজি কালারটা কিন্তু অসম্ভব সুন্দর আসবে আর গন্ধও ছাড়বে না বন্ধুরা। আমি অফলাইনে আমি অফলাইনে দিয়ে দিয়েছি হলুদ। দেখো হলুদ দেওয়ার কারণে কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা। তোমরা যদি টিপসগুলো পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করো অবশ্যই গন্ধও লাগবে না এবং খেতেও সুস্বাদু হবে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা আমার মতো সাজনা প্রিয়, সাজনা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে পাশে থেকো। ধন্যবাদ সবাই, আবার দেখা হবে নতুন রেসিপিতে। টাটা।